বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আছি আপনাদের সাথে ফেসবুক পেজ এবং ফেসবুক থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে বলছি। আমি আনিস আপনাদের সাথে আছি। ভিডিওটা কেউ টেনে এনে দেখবেন না, কেউ কাটে দেখবেন না। আজকে আমি আসছি আপনাদের মাঝে, যেগুলো বক্স দেখতে পাচ্ছেন এগুলো সব রেট কমাই দেবো আজকে বিক্রি করার জন্য। এবং আজকে হলো ভালো একটা অফার ছেড়ে দিব। এই যে আঠারো মাল জোড়া দেখতে পাচ্ছেন, আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্বাওয়ালে হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান আসবেন, দেখবেন, তারপর তো মাল বাজায় তারপর নিয়ে যাবেন। তবে সবচেয়ে থেকে ভালো হয় দোকানে আসলে পারে আসিয়া মাল বাজায় দেখে তারপর নিয়ে যাবেন, ওটি ভালো হয়। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। আমার মোবাইল নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এই যে আঠারো মাল জোড়া দেখতে পাচ্ছেন, এটা টু টু হাই জিপিএলের এক ছিদ্র স্পিকার, ক্রসওভার নাই, ক্রসওভার ছাড়া এই মাল জোড়ার দাম পড়বো মাত্র একবারে পানির দামে সীমিত রেট, একবারে সীমিত রেট বত্রিশ হাজার টাকা। এই যে মাল জোড়া দেখতে পাচ্ছেন, একবারে সীমিত পানির দাম, মালের দাম পড়বো বত্রিশ হাজার টাকা। এই এক পেয়ার মালের দাম বত্রিশ হাজার। আর ওই যে দেখতে পাচ্ছেন ফোরের মাল, ফোরের জ্যাকডিন speaker, four four high, crossover হলো আপনার সাতশো ওয়াই দশ, সাতশো ওয়াই দশ। এই মাল জোড়ার দাম পড়বো একবারে ফিক্সড রেট, সর্বনিম্ন রেট আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন, একবারে সীমিত রেট আটত্রিশ হাজার। আর এই জোড়া দেখতে পাচ্ছেন, এই যে উল্টা মডেলের মালটা, আর C B speaker, four four high, সাতশো দশ ক্রসওভার, ভুঁইয়ের হাই। যদি এই মাল জোড়া নেন একবারে আজকে অফার হলো বিয়াল্লিশ হাজার টাকা, একবারে সীমিত রেট বিয়াল্লিশ হাজার। আর এই যে পাঁচশো ষোলো দেখতে পাচ্ছেন দুইটা, নিচেরটা হলো আঠারো হাজার, উপরেরটা হলো বিশ হাজার, উপরেরটা হলো বিশ হাজার, নিচেরটা হলো আঠারো হাজার। আর এখানে জেনারেটর দেখতে পাচ্ছেন, এই জেনারেটর পড়বে রেট দিয়েছিলাম পনেরো হাজার টাকা, আজকে একবারে কমাই দেবো তেরো হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন আমার সাথে।
একবারে ফ্রেশ কন্ডিশন, টানে টানে স্টার্ট, ফুল টানে টানে স্টার্ট, কোনো সমস্যা নাই। দাম কম দেখে বলবেন না যে এটা সমস্যা আছে, কোনোটা সমস্যা নাই। আমি টানে টানে স্টার্ট দেখায় তারপর দিয়ে দেবো, একবারে টানে টানে স্টার্ট। আর এখানে যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও টানে টানে স্টার্ট। এটা যে সুতা আছে এর সাথে দেখতে পাচ্ছেন, একবারে ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই গা, কোনো কয়েলের কোনো কাজ কাম করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই গা, কিন্তু জেনারেটর যত্নের কারণে এই অবস্থা হয়েছে। গাড়ির ভিতরে টানা ঠুসা করে কিন্তু যত্ন করে নাই জেনারেটরটা। এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আজকে ধামাচাপা অফার, যদি কোনো ভাই নেন আমার সাথে যোগাযোগ করেন। মাল দেখাই দিলাম, জেনারেটর বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, বিশ হাজার, আঠারো হাজার এবং বিয়াল্লিশ হাজার এবং আটত্রিশ হাজার, বত্রিশ হাজার। যার যেটা লাগুক যোগাযোগ করেন আমার সাথে। একবারে সীমিত রেট আজকে, নিম্ন শ্রেণীর রেটটা দিয়ে দিচ্ছি আজকে। যার যেটা লাগুক যোগাযোগ করেন আমার সাথে। আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দেন, ফেসবুকে একটু লাইক দিয়ে দেন, কমেন্ট করে জানায়েন কার কি মালের চাহিদা। আমার কিছু মাল আসতেছে, দু একদিনের ভেতরে বড় বড় সেটগুলো পাবেন এবং ভালো কিছু মাল আসতেছে, যোগাযোগ করেন, মাল নিতে পারবেন। এখানে ভিডিওটা শেষ করতেছি, খোদা হাফেজ, ধন্যবাদ।